সেটার একটা খুব বড় প্রভাব আছে জামায়াতের উপরে। মানে জামায়াত কিছু ক্ষেত্রে তার পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়িত হয়নি বলে মনে করতে পারে, আবার তার একটা বিপদও তৈরি হয়েছে। বিপদটাই সবচেয়ে বড়, সেটা নিয়ে আমি একটু পরে কথা বলছি। তার আগে তার পরিকল্পনা, কোন পরিকল্পনা কাজে লাগেনি। আমি ধারণা করি জামায়াত চায় আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটা তার পলিটিক্যাল স্বার্থে। কিন্তু জামায়াতের কথাটা খুব স্পষ্টভাবে বলতে পারছিল না, কারণ সাম্প্রতিক সময়ে জামায়াতের সাথে পশ্চিমাদের এক ধরনের আস্থার সম্পর্ক তৈরির চেষ্টা জামায়াতের দিক থেকে আছে। যেন আমরা খেয়াল করব, নারী প্রশ্নে তারা জবাব দিচ্ছেন, নারীদেরকে যে কোনো কিছু করতে দেবেন, যে কোনো পোশাক পরতে দেবেন। শুধু তাই না, তারা তাদের নারীদেরকে রাস্তায় সমাবেশ করতে দিয়েছেন, তারা বিভিন্ন এম্বাসিতে মিটিংয়ে নারীদেরকে নিয়ে যাচ্ছেন। ফলে আওয়ামী লীগ নিষিদ্ধতা যেহেতু ওয়েস্ট চায় না, আওয়ামী লীগ খুব প্রকাশ্যে, জামায়াত খুব প্রকাশ্যে এই কথাগুলো বলতে চায়নি, বরং আমি আপনাদেরকে দেখিয়েছি তাদের প্রতি সিম্প্যাথাইজারের মতো কথা বলেছেন জামায়াতের আমির। এবং এই যে শাহবাগে যে জমায়েত হলো, সেখানে জামায়াতের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা জনাব শফিকুল ইসলাম মাসুদ গেলেও সেটাকে ব্যক্তিগত বলে অফিসিয়ালি দলের পক্ষ থেকে তারা কারো নিষিদ্ধ করার আন্দোলন করছেন না বলে জানিয়েছেন। এটা হচ্ছে মূলত পশ্চিমাদের কারণে, তারা পশ্চিমাদের কাছে নেগেটিভ অ্যাটিটিউড যাতে না হয় সেই কারণে। কিন্তু জামাত, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে জামায়াতের আসলে লাভ কি? জামায়াতের লাভ আছে। এই কারণে জামায়াত চেয়েছে, আমি ধারণা করি, এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগ নিষিদ্ধ করে। এক্সিকিউটিভ, কারণ বিচারিক প্রক্রিয়া জামায়াতের জন্য একটা বিরাট বিপদ তৈরি করেছে। এক্সিকিউটিভ অর্ডারে যদি করা হয়, মানে আওয়ামী লীগ যদি না থাকে, আমরা এভাবে যদি বলি, আওয়ামী লীগ যদি না থাকে তাহলে যদি সে নির্বাচনে আসতে না পারে বিশেষ করে, তাহলে জামায়াতের লাভটা কোথায়? আমরা এর মধ্যে দেখেছি নির্বাচন কমিশন বলছে তারা সরকারের যে প্রজ্ঞাপন আছে সেটা হাতে পাওয়ার পর সিদ্ধান্ত নেবেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। মানে সরকার গতকাল যা জানিয়েছে তাতে আওয়ামী লীগ নির্বাচনে নিষেধ নিষেধ মানে নির্বাচনে অংশ নিতে পারবে না এই ধরনের কোনো কথা আসলে বলা হয়নি। তাদের একটা বিচার হবে এবং এই পর্যন্ত তারা তাদের রাজনৈতিক কর্মসূচি করতে পারবে না। অবশ্যই এখানে প্রশ্ন আসে, তারা যদি এটা নিষিদ্ধ থাকে এবং নির্বাচনের আগে যদি তাদের বিচার শেষ না হয়, তাহলে তারা নির্বাচন যদি করে, টেকনিক্যালি বলছি, কিন্তু বাকি সব কর্মকাণ্ডের কি হবে? বা নির্বাচনও একটা পলিটিক্যাল কর্মকাণ্ড হিসাবে দেখব কিনা, সেই হিসাবে এটা বাতিল হতেও পারে। সুতরাং এক্সিস্টিং অবস্থা এবং আওয়ামী লীগ যদি নির্বাচনে পার্টিসিপেট করতে না পারে, এটা জামায়াতের জন্য সুবিধা দেবে। কেন? জামায়াতের আসলে রাজনীতিতে প্রাসঙ্গিকতা খুব কমে গেছে অ্যাপারেন্টলি, মানে বিএনপির সাথে বিশেষ করে তার একসাথে থাকার প্রাসঙ্গিকতা। বিএনপি জামায়াতকে রেখেছিল কারণ বিএনপি তার একটা ফিয়ার্স কম্পিটিটর যদি আওয়ামী লীগ থাকে, সে দেখেছে প্রতি সিটে জামায়াতের কিছু কিছু সিটে অনেক বেশি আছে হাতে গোনা, আর বাকি সিটগুলোতে বিশ পঁচিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার ভোট আছে, যেগুলো অনেক ক্ষেত্রে ডিসাইসিভ ফ্যাক্টর। ফলে যেটা হয়েছে, আওয়ামী লীগ যখন রাজনীতিতে বা নির্বাচনে থাকবে না, জামায়াতকে আসলে আর প্রয়োজন নেই। বা এখন আওয়ামী লীগ যদি থাকেও, আওয়ামী লীগ যে শক্তিতে আছে, এই শক্তির আওয়ামী লীগের সাথে কম্পিট করার জন্য বিএনপির জামায়াতকে নেওয়ার দরকার নেই। জামায়াতকে নেওয়ার অনেকগুলো স্টিগমা আছে, এটা শুধু তাদের রাজনীতির ধরন, আইডেন্টিটি পলিটিক্স শুধু না, তাদের একাত্তরের ভূমিকা বা এগুলো, ফলে এটা লায়াবিলিটি। সুতরাং জামায়াতকে নেওয়া হবে না, জামায়াত খুব বেশি সুবিধা করতে পারার কোনো কারণ নেই। ফলে জামায়াত এটা এক্সপেক্ট করবে আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে তাহলে তার জন্য প্রধান বিরোধী দল হয়ে ওঠা সম্ভব। এটা বলতে এমন বোঝাচ্ছে না যে তারা অনেক সিট টিট পাবে। আমাদের কেউ কেউ মনে করেন যে আমার জাদু দেখিয়ে দেবে, আমি একেবারেই বিশ্বাস করি না। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে তারা এককভাবে নির্বাচন করে দুটো নাকি তিনটে সিট যেন পেয়েছিল, সেটা এবার পাঁচ সাতটা দশটা পর্যন্তই যাবে বলে আমার ধারণা। একেবারে বাড়িয়ে টাড়িয়ে পনেরো পর্যন্ত করতে রাজি আছে আমি, এর বেশি কিছু না। কিন্তু তারপরও তারা দ্বিতীয় সর্বোচ্চ হতে পারে, তাদের সেই সম্ভাবনা আছে, সংখ্যা যত কমই হোক না কেন, গ্যাপ যত বেশিই হোক না কেন। জামাতের ভোটের পার্সেন্টেজ বেড়ে থাকতে পারে, কিন্তু ওই যে বললাম একটা সিটে বিশ হাজারের জায়গায় ত্রিশ হাজার ভোট, এমনকি দ্বিগুণ হয়ে চল্লিশ হাজার ভোট হলেও তারা নির্বাচনে তো জিততে পারছে না। সুতরাং জামাতের সিট বাড়বে না, এবং এটা একটা প্রমাণ আছে। আমরা দেখব জামায়াত ক্রমাগত লোয়ার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের কথা বলে। ফলে যারা মনে করেন জামায়াত ত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে যাবেন পপুলার ভোট, তাহলে জামায়াত অনেক সিট পেয়ে যাওয়ার কথা ছিল, এবং আমরা বুঝতে পারছি আসলে সেটা হবে না। ফলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেলে বা নিদেন পক্ষে নির্বাচন কমিশন আগামীকাল এটা জানাবে বলেছে, যদি তাকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করে সেটা জামাতের জন্য একটা গেইনিং, সে বিরোধী দলে পরিণত হতে পারে। কারণ আমি মনে করি জামাতের পপুলার ভোট এখনও আওয়ামী লীগের যা আছে, আওয়ামী লীগ তো at least twenty percent vote এখনও আছে বলে আমি মনে করি, আর জামাত তার অর্ধেকও তার ভোট আছে বলে আমি মনে করি না। এবং আওয়ামী লীগ যদি নৌকা নিয়ে সুষ্ঠুভাবে নিরুপদ্রবভাবে নির্বাচন করতে পারে তার জামাতের চাইতে বেশি সিট পাবেই। ফলে জামাতের পক্ষে প্রধান বিরোধী দল হয়ে ওঠা সম্ভব না। জামায়াত আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে এভাবে বেনিফিটেড হতে পারে। সো এক্সিকিউটিভ অর্ডারে যদি সরাসরি হয়ে যেত তার এই বেনিফিটটা ছিল, সে মনে থেকে এটা চায় বলেই আমি ধারণা করি, এতে তার পলিটিক্যাল গেইনিং আছে। এখন যে প্রসেসে গেল এটার মধ্যে একটা বড় বিপদ তৈরি হয়েছে। এখন আইসিটি আইনে যেটা আগে একবার যুক্ত করা হয়েছিল সংগঠনের বিচার করা যাবে, সেটা বাতিল করেছে এই সরকারেরই উপদেষ্টা পরিষদ। সেটা গতকালের ঘোষণার পর নতুন করে আবার যুক্ত করা হয়েছে এবং সেটা এখন আমাদের সামনে আছে। সেখানে যে ধারাটা যুক্ত করা হয়েছে বাতিল করার পর আবার সেটা আমি যদি একটু পড়ি তাহলে দেখতে হবে, যদি ট্রাইব্যুনালের কাছে প্রতীয়মান হয় যে কোনো সংগঠন এই আইনের তিন ধারা উপধারা দুই এর অধীনে কোনো অপরাধ সংগঠন করেছে, আদেশ দিয়েছে, চেষ্টা করেছে, সহায়তা করেছে, উস্কানি দিয়েছে, মদত দিয়েছে, ষড়যন্ত্র করেছে, সহযোগিতা করেছে অথবা অন্য যে কোনোভাবে সেই অপরাধ সংগঠনে সহায়তা করেছে, তবে ট্রাইব্যুনালের ক্ষমতা থাকবে সংগঠনটির কার্যক্রম স্থগিত বা নিষিদ্ধ করার, সংগঠন নিষিদ্ধ ঘোষণার, এর নিবন্ধন বা লাইসেন্স স্থগিত অথবা বাতিল করার এবং এর সম্পত্তি জব্দ করার। আমরা খেয়াল করছি, আমি ওই জায়গাটা আবারও পড়ি, কি কি করলে, শুধু অপরাধ করলে না, আদেশ দিয়েছে, চেষ্টা করেছে, সহায়তা করেছে, উস্কানি দিয়েছে, মদত দিয়েছে, ষড়যন্ত্র করেছে, সহযোগিতা করেছে অথবা অন্য যে কোনোভাবে সেই অপরাধ সংগঠনে সহায়তা করেছে। একাত্তরে জামাত নিজে মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিল, এই অভিযোগের যথেষ্ট ক্রেডিবল ভিত্তি আছে। আওয়ামী লীগ একটা ফালতু বিচার করেছিল বলেই জামায়াতের সেই অপরাধ শেষ হয়ে যায়নি আমি মনে করি। এই কারণেই আমরা ইদানিং প্রায় বলি, আওয়ামী লীগের লোকজনের বিরুদ্ধে যে ধরনের প্রহসনমূলক গণহারে ফাঁসির মামলা করা হচ্ছে, এটাও এই বিচারটাকে এমন জায়গায় নিয়ে যেতে পারে যেমন এখন জামায়াত দাবি করে তাদের কোনো সমস্যা নেই, অপরাধ নেই, আর আওয়ামী লীগও কিছুদিন পর হয়তো তাই করবে। কিন্তু আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে জামায়াত এটা করেনি, সরাসরি কোনো যুদ্ধাপরাধ বা মানবতা বিরোধী অপরাধ করেনি, কিন্তু তারা যেভাবে সহযোগী হয়েছিল, সমর্থন করেছিল পলিটিক্যালি এই নৃশংসতার, এই বর্বরতার, এই অসভ্যতার, সেটা আইনের এই ধারা অনুযায়ী জামায়াতেরও বিচার চাওয়া যেতে পারে। এখন আইসিটি আইনে যদি এটা যায়, সেটা নিয়ে যে কোনো সংক্ষুব্ধ নাগরিক সেই কোর্টে যেতেই পারেন, যেতেই পারেন এবং কোর্টের কাছে অন্তত চাইতে পারেন। কোর্ট কি করবেন সেটা কোর্টের সিদ্ধান্ত, কিন্তু এটা চাওয়া যেতে পারে। ফলে যে সিদ্ধান্ত হলো সেই সিদ্ধান্তটা জামায়াতের জন্য একটা বিপদ তৈরি করেছে আমি মনে করি। এবং এটা শোনা যায় উপদেষ্টা পরিষদে এটা মূলত জামায়াতের অনিচ্ছায়, জামায়াতের যথেষ্ট প্রভাব এই সরকারের বিভিন্ন ক্ষেত্রে আছে, বিভিন্ন জায়গায় আছে, তাদের কারণেই এটা তখন বাতিল হয়েছিল, কিন্তু এখন এটা আসলো। আমাদের মনে রাখতে হবে ফৌজদারি অপরাধ কখনো তামাদি হয় না। চুয়ান্ন বছর গেছে তো কি হয়েছে, চুরানব্বই বছর, একশো বছর পরও এই ব্যাপারে যদি জামায়াত টিকে থাকে, এই ব্যাপারে কোর্টের কাছে রায় চাওয়া যাবে, তার নিষিদ্ধতার জন্য অ্যাপিল করা যাবে। আওয়ামী লীগ বীভৎস ভয়ঙ্কর অপরাধ করেছে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। আমাকে অন্তত এগুলো শেখাতে হবে না। আপনারা যারা আজকে আমাকে গালিগালাজ করেন, আপনারা ঘরের মধ্যে বসেছিলেন এবং আমার বছরের পর বছরের অ্যাক্টিভিজম আছে উইথ অল the risk, সুতরাং আমাকে আওয়ামী লীগ কী করেছে না করেছে খুঁটিনাটি আমার জানা আছে, কিন্তু সেটা জেনেও বলছি একাত্তর সালে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত, এই যে ট্রাইব্যুনালে যাচ্ছে that's fine, কিন্তু সেই বিচার যদি হয় একাত্তরে জামায়াতের লিস্ট তাদের বক্তব্য যেটা political support to the Pakistan military, যখন তারা এই দেশে বীভৎস যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ, রেপ এগুলো করে বেড়াচ্ছে, তখন এটা আরও বড় ক্রাইম আমার বিবেচনায়। সুতরাং সেই ক্রাইম নিয়েও আমি বলছি না ইয়ে হবে, কিন্তু এই ক্রাইম নিয়েও কোনো একদিন যে কারো মনে হতে পারে এবং তিনি আইসিটিতে যেতে পারেন জামায়াতের বিচার চেয়ে, খুবই সম্ভব। ফলে এই রায়টার মানে যা ঘটলো তার একটা পজিটিভ দিক আছে, বিশেষ করে আওয়ামী লীগ যদি নির্বাচনে অযোগ্য ঘোষিত হয় নির্বাচন কমিশন দিয়ে, তাহলে জামায়াতের এক ধরনের সুবিধা হতে পারে। সে চেষ্টা করবে নিজে এবং আশপাশের আরও কিছু ইসলামিস্ট দলকে একত্র করে তারা চেষ্টা